আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। যাবতীয় প্রশংসা ও গুণগান, তারিফ এবং স্তুতি সেই মহান অধিপতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে অত্র মসজিদে গুটি কয়েক ব্যবসার সাথে সম্পৃক্ত এবং বিভিন্ন দোকানে কর্মরত ভাইদেরকে নিয়ে একটি দিনী আলোচনা মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা রব্বুল আলামিনের শাহী দরবারে অবনত মস্তকে কালিমাতুশ শুকর তথা কৃতজ্ঞতা বাণী উচ্চারণ করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আসুন আমরা প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু আবেগ, ভালোবাসা এবং উচ্ছ্বাস মিশিয়ে সালাত সালাম পেশ করি, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় উপস্থিতি আমাদের সাথে বন্ধুগণ, আমি অতি সংক্ষেপে আপনাদের উদ্দেশ্যে আজকে সবচেয়ে মর্যাদাপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে চাই, পাশাপাশি সবচেয়ে ভয়ানক একটি বিষয় নিয়ে কথা বলতে চাই। যদি জিজ্ঞাসা করা হয় যে আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে মানব, দানব, ফেরেশতা, কুল মখলুকাত, এই সব কিছুর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি কি? সেই বিষয়টি হচ্ছে আল্লাহর তাওহীদ। আল্লাহর তাওহীদ। এর বিপরীতে যদি জিজ্ঞাসা করা হয় যে সবচেয়ে ভয়ানক, সবচেয়ে বিপজ্জনক এবং সবচেয়ে কঠিন বিষয়টি কি, সেটি হচ্ছে তাওহীদের বিপরীত কি? শিরক। তাওহীদের বিপরীত শিরক। প্রিয় সাথী বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীর বুকে সৃষ্টি করেছেন বিশেষ একটি উদ্দেশ্য বাস্তবায়নের জন্যে, আর সেটা হলো আল্লাহর তাওহীদ বাস্তবায়ন করা, আল্লাহর একত্ববাদের বাস্তবায়ন। এটি হচ্ছে এই পৃথিবীতে রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন তার মেন এবং প্রধান টার্গেট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্যে। মুফাসসিরিন ইকরাম এই ইয়াবুদুন অর্থ করেছেন এই লিওয়াহিদুন, অর্থাৎ তারা যেন সকল প্রকার ইবাদতকে শুধু আমার জন্যেই নির্দিষ্ট করে দেন, নিরঙ্কুশভাবে সকল প্রকার ইবাদত যেন শুধু রব্বুল আলামিনের জন্যে আমরা সাব্যস্ত করি, আল্লাহ ছাড়া অন্য কারোর জন্যে কোনো ধরনের ইবাদতকে আমরা সাব্যস্ত না করি। এই উদ্দেশ্যে রব্বুল আলামিন জিন এবং মানুষকে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। প্রিয় বন্ধুগণ, আমরা জানি যুগে যুগে অসংখ্য নবী রাসূল পৃথিবীর বুকে এসেছিলেন।
সর্বপ্রথম নবী হচ্ছেন আদম আলাইহিস সালাম এবং সর্বশেষ নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই যে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শেষ নবী পর্যন্ত যুগে যুগে কালে কালে অসংখ্য অগণিত নবীর আবির্ভাব ঘটেছিল এই পৃথিবীর বুকে। সমস্ত নবী রাসূলের আগমনের মেন টার্গেট কি ছিল? মেন টার্গেট ছিল মানুষের কাছে আল্লাহর তাওহীদ বা একত্ববাদের বার্তাকে পৌঁছে দেওয়া। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক উম্মতের কাছে রাসূল প্রেরণ করেছি এই মর্মে যে তোমরা শুধুমাত্র আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে দূরে থাকো। আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে দূরে থাকো। আল্লাহর ইবাদতের বিপরীতটাই হচ্ছে তাগুতের ইবাদত, তাগুতের পূজা অর্চনা। কুল্লু মা ইউবাদু মিন দুনিল্লাহি ওয়া হুয়া রাযিন বিহি ফাহুয়া তাগুত। আল্লাহ ছাড়া অন্য যত কিছুর ইবাদত করা হয়, সে যদি ওই ইবাদতে সন্তুষ্ট থাকে, খুশি থাকে, তাহলে সেটাই হচ্ছে তাগুত। সেটাই কি? তাগুত। তাহলে যুগে যুগে কালে কালে নবী রাসূলগণ দুনিয়ার বুকে এসেছেন কিসের জন্যে? সেটি হচ্ছে তারা যেন মানুষকে আল্লাহর তাওহীদ বা একত্ববাদের দিকে আহ্বান জানান এবং এর বিপরীত যেটা তাগুত বা শিরক, সেটা থেকে সাবধান করেন বা তাদের থেকে দূরে থাকার আহ্বান জানান। প্রিয় বন্ধুগণ, আমরা জানি যে যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির গাইডেন্স বা হেদায়েতের জন্য আসমানি কিতাব প্রেরণ করেছেন। অনেক আসমানি কিতাব দুনিয়ার বুকে রব্বুল আলামিন পাঠিয়েছেন। যেমন আমাদের নবীর কাছে যে আসমানি কিতাব এসেছিল, সেই কিতাবটার নাম কি? আল কোরআন কারীম, যেটা অদ্যাবধি আমাদের হাতের সামনে রয়েছে। এটা কিয়ামত পর্যন্ত সমগ্র মানব জাতির জন্য একটি গাইডেন্স বা হেদায়েতের গ্রন্থ, একটি সর্বোচ্চ পর্যায়ের সংবিধান সমগ্র মানব জাতির জন্য। এর আগে ঈসা আলাইহিস সালামের কাছে এসেছিল যে কিতাবটি, তার নাম কি? ইনজিল। তার আগে তাওরাত মুসা আলাইহিস সালামের কাছে এসেছিল। তার আগে জাবুর দাউদ আলাইহিস সালামের কাছে এসেছিল। এছাড়াও সুহফে ইব্রাহিম ও মুসা, মানে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এবং মুসা আলাইহিস সালামের কাছে আরো কিছু সহিফা অবতীর্ণ হয়েছিল। এছাড়া আরো অন্যান্য আসমানি কিতাব দুনিয়ার বুকে এসেছিল। সমস্ত আসমানি কিতাবের মেন টার্গেট এবং মুখ্য বা প্রধান আলোচ্য বিষয় ছিল তাওহীদের দিকে আহ্বান করা। মানুষের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের তথা ইবাদতের ক্ষেত্রে শুধুমাত্র নিরঙ্কুশভাবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করা, এই বিষয়টি সমগ্র উম্মতের কাছে প্রতিষ্ঠিত করা এবং প্রচার করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত জাহান্নাম সৃষ্টি করেছেন এই তাওহীদের জন্যই। জান্নাত সৃষ্টি করেছেন যারা আল্লাহর তাওহীদকে বাস্তবায়ন করতে পারবে তাদের জন্য জান্নাত, আর যারা শিরক করবে তাদের জন্য জাহান্নাম। তাহলে আমাদের কাছে এটা স্পষ্ট হয়ে গেল যে তাওহীদ কতটা মর্যাদাপূর্ণ একটি বিষয়, কতটা গুরুত্বপূর্ণ একটি বিষয়। অথচ এই বিষয়টি আমাদের সমাজে খুব খুব একটা বেশি আলোচিত হয় না, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়, কিন্তু যেই উদ্দেশ্যে রব্বুল আলামিন এই মাখলুকাতকে সৃষ্টি করেছেন, যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন, যুগে যুগে আসমানি কিতাব প্রেরণ করেছেন, জান্নাত জাহান্নাম সৃষ্টি করেছেন, সেই প্রধান এবং কেন্দ্রীয় যে বিষয় সেটি আজকে আমাদের সমাজে অধিকাংশ ক্ষেত্রে উপেক্ষিত। এটা খুবই দুর্ভাগ্যজনক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করি, আমরা কি জানি যে বান্দার কাছে আল্লাহর হক কি? বান্দার প্রতি আল্লাহর হক কি? জি বলেন।
একমাত্র বান্দা একমাত্র আল্লাহরই ইবাদত করবে এবং তার সাথে কাউকে
শরীক করবে না। খুব চমৎকার। প্রিয় বন্ধুগণ, একটি হাদিস রয়েছে মুআয ইবনে জাবাল থেকে বর্ণিত, প্রখ্যাত সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলছেন যে কুনতু রাদিফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম فقال يا معاذ أتدري ما حق الله على العباد وما حق العباد على الله؟ قال الله ورسوله أعلم. قال حق الله على العباد أن يعبدوه ولا يشركوا به شيئا وحق العباد على الله ألا يعذب من لا يشرك به شيئا. মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি একবার একটি বাহনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পশ্চাতে ছিলাম, মানে একটাই বাহন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে আছেন, তারই পেছনে আরোহণ করে আছেন তার প্রিয় সাহাবী কি কি নাম? মুআয ইবনে জাবাল। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম ছিল তিনি যখন সফরে থাকতেন তখন তার সঙ্গী সাথীদেরকে তিনি দ্বীনের কথা শেখাতেন, বিভিন্ন বিষয়ে প্রশ্ন করতেন এবং তিনি সেই প্রশ্নের আলোকে তাদের জবাব দিয়ে তাদেরকে দ্বীনের কথাগুলো শেখাতেন। তো মুআজ বলছে যে আমাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে হে মুআজ, তুমি কি জানো মানব মণ্ডলীর কাছে মহান আল্লাহর কি হক রয়েছে? মানব মানব জাতির কাছে আল্লাহর পক্ষ থেকে কি পাওনা বা হক রয়েছে, কি রাইট রয়েছে, এবং আল্লাহর কাছে এই মানব মণ্ডলীর বা বান্দার পক্ষ থেকে কি হক রয়েছে? প্রশ্ন কিন্তু দুইটা। এক নম্বর প্রশ্ন হচ্ছে যে বান্দার কাছে আল্লাহর কি হক, এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আল্লাহর কাছে বান্দার কি হক। তুমি কি সেটা জানো? মুআজ কি বললেন? আল্লাহ রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং রাসূল ভালো জানেন, আমি জানি না। প্রিয় বন্ধুগণ, এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হাক্কুল্লাহি আলাল ইবাদ আন ইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। বান্দার কাছে আল্লাহর হক হচ্ছে যে তারা শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে অন্যকে শরীক করবে না, অর্থাৎ তাওহীদ বাস্তবায়ন করবে এবং শিরক থেকে দূরে থাকবে। এবং আল্লাহর কাছে বান্দার যেটা পাওনা সেটা কি? আল্লাহ ইউআযযিবা মান লা ইউশরিকু বিহি শাইআ। কেউ যদি শিরক না করে, কেউ যদি শিরক থেকে দূরে থাকে, আল্লাহ যেন তাকে কিয়ামতের দিন জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করেন। প্রিয় সাথী বন্ধুগণ, তাহলে আমাদের কাছে এটা স্পষ্ট হয়ে গেল যে আল্লাহর একটা হক রয়েছে বান্দাদের প্রতি, আর সেটা হচ্ছে যে বান্দা শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আল্লাহর ইবাদত করবে এবং আল্লাহর সাথে শিরিক করবে না। যদি বান্দা আল্লাহর এই হকটা বাস্তবায়ন করতে পারে, অর্থাৎ আল্লাহর ইবাদত করে এবং শিরক থেকে দূরে থাকে, তাহলে এবার আল্লাহর কাছে যেটা বান্দার পাওনা সেটা সে দাবি করতে পারে। সেটা কি? আল্লাহ ইউআযযিবা মান লা ইউশরিক বিহি শাইআ। কেউ যদি আল্লাহর সাথে শিরক থেকে বিরত থাকার সৌভাগ্য অর্জন করতে পারে, আল্লাহর ইবাদতে অন্য কাউকে অংশীদার না করে, তাহলে আল্লাহ যেন তাকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করেন। প্রিয় বন্ধুগণ, তার মানেটা হলো যদি প্রথম শর্ত আপনি বাস্তবায়ন করতে ব্যর্থ হন, অর্থাৎ আল্লাহর ইবাদত যদি না করেন এবং শিরক শিরকি কর্মকাণ্ড আপনার দ্বারা সংগঠিত হয়, তা আল্লাহ অধিকার রয়েছে আপনাকে শাস্তি দেওয়ার, জাহান্নামের আগুনে নিক্ষেপ করে শাস্তি দেওয়ার। প্রিয় বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নবুয়ত জিন্দেগি কত বছর? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী অর্থাৎ তিনি নবী হওয়ার পরে কত বছর দুনিয়াতে ছিলেন? কত? তেইশ বছর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তেইশ বছর জিন্দেগির দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে মাক্কি জিন্দেগি, আরেকটা হচ্ছে মাদানী জিন্দেগি। তার মানে মক্কায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘদিন দাওয়াতি কাজ করেছেন, এরপরে তিনি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছেন এবং বাকি জীবন মদিনায় কাটিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাক্কি জিন্দেগির পুরো সময়টা তিনি কোন বিষয়ে দাওয়াতি কাজ করেছেন? তার দাওয়াতের মূল বিষয়বস্তু কি ছিল? সেটা হচ্ছে মানুষের কর্ণকুহরে তাওহীদের বাণী পৌঁছে দেওয়া, জনে জনে ঘরে ঘরে সর্বত্র তাওহীদের দাওয়াত পৌঁছে দেওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথে ঘাটে প্রান্তরে বাজারে মেলাতে গণমানুষের কাছে সর্বস্তরে একটা দাওয়াত দিয়ে ঘুরে বেরিয়েছেন, আর সেটা হচ্ছে ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। হে মানুষেরা তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, হে মানুষেরা তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সফলতা অর্জন করবে, তোমরা সফল হবে। প্রিয় বন্ধুগণ, এই লা ইলাহা ইল্লাল্লাহ এটাই হচ্ছে তাওহীদের সর্বোচ্চ স্বীকৃতি, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাক্কি জিন্দেগীর পুরোটা সময় ধরেই তিনি প্রত্যেকটি জায়গায় এই তাওহীদের বাণীকে পৌঁছে দিয়েছেন। এখানে তিনি পর্দার দাওয়াত দেন নাই, সুদ ঘুষের ব্যাপারে আর মানুষকে সতর্ক করেন নাই, তিনি উত্তম আখলাক নিয়ে কথা বলেন নাই, তাওহীদ ছাড়া সামান্য বিষয়ে কিছু কথা বলেছেন, কিন্তু বেশিরভাগ দাওয়াত ছিল তাওহীদের উপরে। এরপর যখন তিনি মদিনা গিয়েছেন, মদিনায় হিজরত করার পরে ইসলামের যে আরো বড় বড় বিধানগুলো সেগুলো নাজিল হয়েছে এবং সেগুলো তিনি মানুষের কাছে পৌঁছেছেন। তার মানেটা হলো তাওহীদের বিশ্বাস যদি কারো মধ্যে মজবুতভাবে প্রথিত না হয়, তার নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, দিনের মেহনত, পর্দা সবকিছু বৃথা, সবকিছু বাতিল, এতটুকু কাজে লাগবে না। এই জন্য মূল ফাউন্ডেশন, মূল ভিত্তিকে তিনি আগে প্রতিষ্ঠিত করেছেন, তারপরে তিনি অন্যান্য বিষয়ের দিকে অগ্রসর হয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানে পাঠালেন, তখন তিনি তাকে উদ্দেশ্য করে কয়েকটি উপদেশ দিয়েছিলেন। তিনি তাকে যে বিষয়ে উপদেশ দিয়েছিলেন সে বিষয়টি হচ্ছে, ইয়া মুআজ ইন্নাকা তা'তি কওমান মিন আহলি কিতাব ফালিয়াকুন আউয়ালু মা তাদউহুম শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যে হে মুআজ, তুমি ইয়ামানবাসীর কাছে যাচ্ছ, তুমি মনে রাখবে তারা হচ্ছে আহলে কিতাব, অর্থাৎ ইহুদি খ্রিস্টান, অতএব তুমি তাদেরকে সবার আগে দাওয়াত দিবে, তারা যেন তাওহীদের স্বীকৃতি প্রদান করে, এই কথা যেন স্বীকৃতি প্রদান করে যে আল্লাহ ছাড়া সত্য কোনো কি নাই, উপাস্য নাই। ফাইনহুম আকাররুকা লিযালিক ফাআলিমহুম আন্নাল্লাহা ইফতারাদা আলাইহিম খামসা সালাওয়াতিন ফিল লাইলি ওয়ান নাহার। যদি তারা তাওহীদের স্বীকৃতিকে মেনে নেয়, তারা যদি তাওহীদের স্বীকৃতি প্রদান করে, তাহলে এরপর তুমি তাদেরকে জানিয়ে দাও যে আল্লাহ তাআলা তাদের উপর দিন রাত্রে পাঁচ ওয়াক্ত নামাজ কি করেছেন, ফরজ করেছেন। এটা যদি তারা মেনে নেয়, এরপর তাদেরকে জানিয়ে দাও যে আল্লাহ তাআলা ধনীদের উপর যাকাত ফরজ করেছেন, তাদের থেকে যাকাত উত্তোলন করে তাদের মধ্যে যারা গরিব তাদের মাঝে বন্টন করে দেওয়া হবে। এভাবে করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে উপদেশগুলো দিয়েছেন। তো উপদেশের প্রধান বিষয়টাই ছিল তাওহীদ। প্রিয় বন্ধুগণ, এই যে লা ইলাহা ইল্লাল্লাহ আমরা বলি, আমরা এটা অর্থ কয়জনে জানি? কে বলতে পারবে লা ইলাহার অর্থটা কি? একটু হাত উঠাবেন। লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটার অর্থটা কে বলতে পারবেন? কে জানি হাত তুললেন? হ্যাঁ বলেন।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আপনি জালাল ভাই, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। একটা পুরস্কার দেন ওনাকে। জালাল ভাইয়ের জন্য আজকে একটা ছোট পুরস্কার নিয়ে যান, আপনার জন্য এটা বই। জি মাশাআল্লাহ। এটা হচ্ছে সবচেয়ে বিশুদ্ধ অর্থ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নাই। অথবা বলতে পারেন যে আল্লাহ ছাড়া প্রকৃত মাবুদ বা উপাস্য আর কেউ নাই। তার মানেটা হলো পৃথিবীতে অসংখ্য মাবুদ আছে, আছে না নাই? হিন্দুদের মাবুদের অভাব আছে? হিন্দুদের মাবুদের অভাব নাই। খ্রিস্টানদের আলাদা মাবুদ, ইহুদিদের আলাদা, তারপরে বৌদ্ধদের আলাদা, এগুলো তো মাবুদ, তারা উপাস্য, তারা উপাসনা করে, পূজা অর্চনা করে। কিন্তু এগুলো কি সত্য না বাতিল? বাতিল। এই জন্যে সঠিক অর্থ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ বা উপাস্য না, এটা সঠিক অর্থ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসুম মিন কলবিহি দাখালাল জান্নাহ। কেউ যদি অন্তরের অন্তঃস্থল থেকে পূর্ণ একনিষ্ঠতা সহকারে একথা স্বীকৃতি প্রদান করে যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তাহলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, এবং কিয়ামতের দিন অবশ্যই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য শাফাআত করবেন কেউ যদি তাওহীদকে বাস্তবায়ন করে, লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকৃতি প্রদান করে। সাথে বন্ধুগণ, তাহলে আশা করি আমাদের আলোচনা থেকে তাওহীদের যে গুরুত্ব এবং মর্যাদা আমাদের কাছে প্রতিভাত হয়েছে। রব্বুল আলামিন যেন আমাদেরকে তাওহীদের প্রতিষ্ঠা থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আর আমি শিরক নিয়ে একটু কথা বলতে চাই, এটা দিয়ে ইনশাআল্লাহ আলোচনা শেষ করব। প্রিয় বন্ধুগণ, আমরা তাওহীদ নিয়ে কথা বললাম, এর বিপরীতটা যদি না বলা হয় তাহলে আলোচনাটা অপূর্ণাঙ্গ থেকে যায়। তাওহীদের বিপরীত পিঠের নামই হচ্ছে শিরক। তাওহীদের বিপরীত দিকটার নামই হচ্ছে কি? শিরক। কেউ যদি শিরক করে তার ঈমান বাতিল বলে গণ্য হবে, সে ইসলাম থেকে বহিষ্কৃত হয়ে যাবে, তার জিন্দেগিতে যত সে আমল করেছিল সব আমল বরবাদ হয়ে যাবে, তার জন্যে স্থায়ীভাবে জাহান্নাম অবধারিত হয়ে যাবে, তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। এবং পৃথিবীতে যত পাপ রয়েছে, যত গুনাহ রয়েছে, সবচেয়ে বড় পাপের নাম হচ্ছে শিরক। আল্লাহ তাআলা কি কোরআনে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন যে ইন্না শিরকা লা যুলমুন আযীম। শিরক হচ্ছে মহা জুলুম। জুলুম বলতে কি বোঝায়? জুলুম বলতে বোঝায় যার যেটা হক তাকে সেটা না দেওয়া, এটা হচ্ছে জুলুম। এটা হচ্ছে কি? জুলুম। তো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করলেন, আমাদের জীবন চলার জন্য খাদ্য, পানীয়, আলো, বাতাস সবকিছুই দান করলেন, এবাদত তো তিনি পাওয়ার হকদার। ওই ইবাদতটা যদি আল্লাহ ছাড়া কোনো ওলিয়া উলিয়ার উদ্দেশ্যে করি, কোনো পীরের পায়ে যে সেজদা ঠুকি, অথবা যদি কোনো গাছ বা মাছের উদ্দেশ্যে মান্যত করি, অথবা কোনো জিনকে খুশি করার জন্যে আমরা ছাগল জবাই করি, মুরগি জবাই করি, অথবা আমরা যদি দুনিয়াবি স্বার্থে আল্লাহর ইবাদত করি, এটা হচ্ছে কি? শিরক। এটা হচ্ছে শিরক।
তাহলে যেই হকটা দেওয়া উচিত ছিল মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, সেটা যদি তাকে না দিয়ে অন্য কাউকে দেই, তাহলে আল্লাহর প্রতি অবিচার অবিচার করা হলো কিনা? আল্লাহর প্রতি জুলুম হলো কিনা? নিঃসন্দেহে এটা জুলুম। আল্লাহ তাআলা কোরআনে আরো বলছেন, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, তুমি যদি শিরক করো তোমার সমস্ত আমলকে বরবাদ করে দেওয়া হবে। সমস্ত আমল, জিন্দেগি ভর আপনি অনেক ইবাদত বন্দেগী করেছেন, নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, দাওয়াতি মেহনত, অর্থ পয়সা, টাকা পয়সা সব আপনি টাকা পয়সা খরচ করেছেন দিনের জন্য, আপনি অনেক কাজ করেছেন, কিন্তু আপনি একটি শিরক করেছেন, আপনার জিন্দেগির সমস্ত আমল ডিলেট হয়ে যাবে, একেবারে জিরো হয়ে যাবে এই একটা অপরাধের কারণে। তাহলে বিষয়টা কতটা ভয়ানক, এ বিষয়ে আমাদেরকে অবশ্যই সচেতন হওয়া জরুরি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, আলা উখবিরুকুম বিআকবারিল কাবায়ের ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ ক্বালা আল ইশরাকু বিল্লাহ, যে তোমরা কি জানো সবচেয়ে বড় গুনাহ কোনটি? তিনি সাহাবাগণ বল সাহাবাগণ বললেন যে হে আল্লাহর রাসূল, আপনি আমাদেরকে বলে দিন, আমরা জানি না। তখন তিনি বললেন যে আল্লাহর সাথে কি করা? শিরক করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বললেন, ইজতানিবুস সাবআল মুবিকাত ক্বালু ওয়া মা হুন্না ইয়া রাসূলুল্লাহ ক্বালা আশ-শিরকু বিল্লাহ ওয়াস সিহর ইলা আখিরিল হাদিস, যে তোমরা সাতটি ধ্বংসাত্মক কাজ থেকে দূরে থাকবে, সাতটি ধ্বংসাত্মক জিনিস থেকে তোমরা দূরে থাকবে। সাহাবাগণ বললেন, হে আল্লাহর রাসূল, সেই সাতটা ধ্বংসাত্মক জিনিস কি? তিনি বললেন, আল্লাহর সাথে শিরিক করা, জাদু করা, মানুষ হত্যা করা, সুদ খাওয়া, যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া, কোন নিরপরাধ মুসলিম নারীকে জেনার অভিযোগে অভিযুক্ত করা ইত্যাদি সাত, এই সাতটি তিনি বললেন যে এই সাতটি হচ্ছে ধ্বংসাত্মক কাজ। তার মধ্যে সবার আগে যে বড় অপরাধ সেটি কি? শিরক। প্রিয় বন্ধুগণ, শিরক নিয়ে আরো দীর্ঘ আলোচনা রয়েছে, আমরা সেদিকে আর যেতে চাই না। আশা করি আমাদের কাছে তাওহীদের যে মর্যাদা অতি সংক্ষেপ হলেও প্রতিভাত হয়েছে এবং শিরকের যে ভয়াবহতা সে সম্পর্কে একটু হলেও আমাদের জানা হলো। তাই আসুন আমরা তাওহীদ এবং শিরকের বিষয়ে আরো বেশি জ্ঞান অর্জন করি। একজন বান্দার প্রতি সর্বপ্রথম যে বিষয়ে জ্ঞান অর্জন করা ফরজ সেটি কি? সেটি হচ্ছে তাওহীদ এবং শিরক থেকে সাবধানতা অবলম্বন করা। আমরা নিজেরা তাওহীদ নিয়ে আলোচনা করব, নিজেরা তাওহীদ বিষয়ে জ্ঞান অর্জন করব এবং আমাদের স্ত্রী সন্তানদেরকেও তাওহীদ বিষয়ে জ্ঞান দান করব। আমরা নিজেরা শিরক থেকে সাবধান হব এবং আমাদের স্ত্রী পরিবার সন্তান সন্তানদেরকে শিরক থেকে আমরা সাবধান করব। রব্বুল আলামিন আমাদের সবাইকে তাওহীদপন্থী মুসলিম হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং তিনি যেন আমাদেরকে সকল প্রকার শিরক থেকে হেফাজত করেন, চাই সেটা বড় হোক, ছোট হোক, প্রকাশ্য হোক, অপ্রকাশ্য হোক, সব ধরনের শিরক থেকে তিনি আমাদেরকে রক্ষা করেন। আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। এতক্ষণ যারা আলোচনা শুনলেন সবাইকে অনেক অনেক আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকে আলোচনা এখানে সমাপ্ত করছি। হাযা সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।